Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমি প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা কিসের উপর করবো দর্শক বন্ধু? আজকের অনুষ্ঠানটি করব যে অর্থ সঞ্চয় করতে পারছেন না, জেনে নিন সমস্যার সমাধান। কথাটা বলতে পারলাম দর্শক বন্ধু? অর্থ সঞ্চয় করতে পারছেন না, জেনে নিন সমস্যার সমাধান। তো অর্থ সঞ্চয় কেন করতে পারছেন না? তিন রাত তো পরিশ্রম করছেন কিন্তু অর্থ সঞ্চয় কেন হচ্ছে না, সেই ব্যাপারেই দর্শক বন্ধু আজকের আমার অনুষ্ঠানটা করা। তো যারা যারা অর্থ সঞ্চয় করতে পারছেন না, দিনের পর দিন চেষ্টা করে যাচ্ছেন, দিনের পর দিন হাড় ভাঙা খাটনি করে যাচ্ছেন, তবু অর্থ সঞ্চয় করতে পারছেন না। কেন পারছেন না, কিসের জন্য পারছেন না, আপনি আপনার পক্ষে বলুন। চেষ্টা তো করছেন, কারণ দর্শক বন্ধু আপনার জন্মছকের এই দিকগুলো ডিস্টার্ব আছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি চলে যাব মূল বক্তব্যে। যারা যারা আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও, যারা যারা আমার চ্যানেলটি দেখছেন দর্শক বন্ধু, ভিডিও জ্যোতিষ সংক্রান্ত ভিডিও আপনারা আরও বেশি করে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা আরও আরও স্মুথলি আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, কথা না বাড়ি চলে যাবো দর্শক বন্ধু। আগে জানবো সমস্যা, তারপরে জানবো সমাধান। কেন কেন মানে সমস্যাটা হচ্ছে প্রথমে দেখতে হবে। তো এখানে দেখে নিন দর্শক বন্ধু, এই লগ্ন ভাব, আমি কর্কটটাকে লগ্ন ভাব দেখে আমি বোঝাচ্ছি আপনাদেরকে সবসময়। আমি মেষ লগ্ন ধরতে পারি, কিন্তু এই কর্কট লগ্নটাকে ধরে আমি বোঝাচ্ছি, ঠিক আছে? যদি এই দ্বিতীয় ভাব যদি ডিস্টার্ব থাকে, তার সঙ্গে একাদশ ভাব যদি ডিস্টার্ব থাকে, তাহলে কিন্তু জীবনে কিন্তু আপনারা কিন্তু, আর ভাবপতি যদি পীড়িত থাকে তাহলে কিন্তু তার সঙ্গে জীবনে কিন্তু আপনারা কিন্তু অর্থ ভাব অর্থ কিন্তু সঞ্চয় করতে পারবে না। তার সঙ্গে ছোট্ট একটু বলে রাখি, তার সঙ্গে এই যে এই যে এই হচ্ছে আমাদের গুরুদেব, এটা কে? বৃহস্পতি। বৃহস্পতি তার সঙ্গে যদি পীড়িত থাকে, বৃহস্পতি তার সঙ্গে যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু দর্শক বন্ধু অর্থ কিন্তু সঞ্চয় কিন্তু পারবেন না, অর্থ কিন্তু সঞ্চয় করতে কিন্তু পারবেন না। এখানে বৃহস্পতি পীড়িত রাহু যুক্ত হয়েছে, ঠিক আছে? বৃহস্পতি পীড়িত মানে রাহু যুক্ত হয়েছে। রাহু যেখানে থাকে দর্শক বন্ধু সেখানে দ্বন্দ্ব লাগিয়ে ছাড়ে। নটা গ্রহের মধ্যে রাহু হচ্ছে সব থেকে দ্বন্দ্বকারী গ্রহ, ঠিক আছে? যেখানে যায় সেখানে বাধা বিপত্তি অনেক কিছু এ করে। তো যাই হোক, যাদের জন্মছকে দেখবেন দর্শক বন্ধু দ্বিতীয় ভাব যাদের পীড়িত আছে, দ্বিতীয় ভাব থেকে অর্থ ধরি, দ্বিতীয় ভাবপতি পীড়িত আছে, তাদের কিন্তু জীবনে কিন্তু অর্থ তারা কিন্তু সঞ্চয় করতে পারবে না। তার সঙ্গে এই একাদশ ভাব যদি পীড়িত থাকে, দ্বিতীয় ভাব প্লাস একাদশ ভাব প্লাস বৃহস্পতি, তিনটা যদি পীড়িত থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু অর্থ সঞ্চয় কিন্তু জীবনে পারবেন না।
বুঝতে পারলাম? এবার যদি বলেন স্যার সমস্যা তো বলে দিলেন, এরকম করে সমস্যাটা হয়, সমাধানটা কি করে বলবো? দেখুন দর্শক বন্ধু, সমাধান পেতে গেলে আপনাকে সঠিক জ্যোতিষীর কাছে আসতে হবে। আমি বলবো না দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী কিনা আমি জানি না, লোকেরা বলে আমার নামে, আমার নামে আমার হোয়াটসঅ্যাপও লোকেরা আমার নামে বলে, ঠিক আছে? আমি কতটা সঠিক জ্যোতিষী না জ্যোতিষী সেটা লোকেরাই জানে, ঠিক আছে? আমি নিজের ব্যাপারে বলতে চাই না। তো যাই হোক, যত মানে দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষী চেনা যায় একমাত্র যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না, যে জ্যোতিষ আপনার বলে দিতে পারবে ভাগ্য সংক্রান্ত জীবনের বিষয়গুলো, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমাকে মানে মানে মানুষকে কিছু বলতে হয় না দর্শক বন্ধু, ঠিক আছে? আমি মানুষের বলে দিই, মানে মানুষকে এসে আমার কাছে কিছু বলতে হয় না, আমি বলে দিই দর্শক বন্ধু এরকম এরকম সমস্যাগুলো আছে। যাই হোক, যারা মনে করছেন আমার সঙ্গে এই সমস্যা নিয়ে যোগাযোগ করবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। Nine four double three eight double one six nine six এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শক বন্ধু, এয়ারটেল নাম্বার। আর যার যারা মনে করছে দূরের মানুষ আমার কাছে আসতে পারছে না, তারা অবশ্যই অনলাইনে আপনার আমার কাছে বিচার করতে পারেন। অনলাইনে দর্শক বন্ধু বিচারের প্রসেসিং আছে, প্রসেস আছে অনলাইনে, কী করে আমি বিচার বিচার করব সেটা আমি আপনাদেরকে নিশ্চয়ই বলে দেবো। আপনারা অবশ্যই আমাকে এই নাম্বারে ফোন করতে পারেন দর্শক বন্ধু, অবশ্যই আপনাদেরকে সমস্যা থেকে উদ্ধার আমি করবো। প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু আপনাদের আপনাদের এইখানে এইখানে কোথায় মানে কোথায় মানে বলতে গেলে সমস্যাটা হয়েছে। ধরুন আপনার সমস্যা হয়েছে দ্বিতীয় ভাবপতি ধরুন কোনো রকমভাবে ধরুন শনি দ্বারা পীড়িত হয়েছে, তাহলে কি করতে হবে? শনির গার্ড দিতে হবে ভালো মতন, ঠিক আছে? এই শনিকে ঠিক ঠিক করতে হবে, শনিকে শনিকে এমনভাবে প্রোটেক্ট করতে হবে যেন দ্বিতীয় ভাবকে সেখানে পীড়িত না করে। ধরুন এখানে রাহু, এখানে রাহু রাহু বৃহস্পতিকে দেখুন পীড়িত করেছে, তাহলে কি রাহুকে গার্ড করতে হবে। অনেক রকমের দর্শক বন্ধু অনেক রকমের পদ্ধতি আছে গ্রহের প্রতিকার, সঠিকভাবে প্রতিকার নিলে আপনার এই সমস্যা থেকে অবশ্যই বেরিয়ে আসবেন। তবে সঠিক মানুষের কাছে দর্শক বন্ধু যেতে হবে, ঠিক আছে? বেশভূষা দেখে গেলে হয় না, মানুষের যে মানে চেনা বামুন বামুনের পইতে লাগে না দর্শক বন্ধু। আর বার কি বলবো আপনারা সবই বোঝেন, ঠিক আছে? যারা মনে হচ্ছে যে সমস্যায় ভুগছেন, দিনের পর দিন অর্থ সঞ্চয় করতে পারছেন না, আপনারা যতই কর্ম করুন অর্থ সঞ্চয় না, অর্থ যদি মানে টাকা পয়সা যদি জীবনে যদি সঞ্চয় না করতে পারেন তাহলে দর্শক বন্ধু আপনার জীবনের দাম জিরো। কারণ দর্শক বন্ধু টাকা অর্থ অর্থই হচ্ছে আপনার, আপনাকে কিন্তু বিপদ আপদে অনেক অনেক দেখবে। কথাটা হয়তো আমি হয়তো মানে বাস্তব কথা বলছি, আপনাদের খারাপ লাগতে পারে, কিন্তু কথাটাই সত্য দর্শক বন্ধু, ঠিক আছে? অর্থের জন্য সঞ্চয় করতে হবে দর্শক বন্ধু, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আমি চ্যানেলে আমি আবার চলে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন।